সকালে রান্নাঘরে কাজ করতে করতে মেয়েটা মাকে হঠাৎ খুব অদ্ভুত একটা কথা বলল। মেয়েটা মাকে বলল, মা, আমি আমার প্রেমিকের সঙ্গে ঘনিষ্ঠ হতে চাই, তুমি কি আমাকে অনুমতি দেবে? মেয়ের কথা শুনে মা থমকে দাঁড়ালেন। মেয়ের চোখ দুটো কাঁপছিল, ভয়, কৌতূহল আর একটু জেদ মিশেছিল তাতে। অবাক হলেও মা শান্ত গলায় বললেন, ঠিক আছে, অনুমতি দেব, তবে তার আগে এক সপ্তাহ আমার একটি কথা মেনে চলতে হবে তোমাকে। মেয়েটি অবাক, কি কথা? মা ধীরে ধীরে বললেন, প্রতিদিন সকালে রাজার প্রাসাদের সামনে গিয়ে যখন রাজা তার সৈন্যদের নিয়ে বের হবেন, তখন তুমি হঠাৎ অজ্ঞান হওয়ার মতো করে মাটিতে পড়ে থাকবে। এরপর বাড়ি ফিরে আমাকে বলবে সব কথা, কারা তোমাকে তুললো, কারা সাহায্য করলো বা কারা করলো না। মেয়েটি রাজি হয়ে গেল। আর শুরু হলো অদ্ভুত এক সপ্তাহ। প্রথম দিন রাজা প্রাসাদ থেকে বেরোতেই মেয়েটি ধীরে ধীরে মাটিতে ঢলে পড়ল। রাজা ঘোড়ার লাগাম টেনে ধরলেন। রাজা ঘোড়া থেকে নিচে নেমে এসে মেয়েটির মুখে জল ছিটিয়ে দিলেন, লোক ডাকলেন, ওষুধ পাঠালেন, সাবধানে বাড়ি ফেরারও নির্দেশ দিলেন। মেয়েটি বাড়ি ফিরে সব কথা বলল তার মাকে। মা শুনে শুধু মাথা নাড়লেন, ঠিক আছে, কালকের দিনটা দেখো। দ্বিতীয় দিন মেয়েটি আবার একই জায়গায় পড়ে গেল, কিন্তু এবার রাজা ফিরে তাকালেন না। একজন মন্ত্রী এসে একটু জল দিলেন, একটু ধুলো ঝেড়ে দিলেন, তারপর নিজের কাজে চলে গেলেন। মেয়েটি ফিরে বলতেই মা চুপচাপ শুনে রইলেন। তৃতীয় দিন এবার মেয়েটি ইচ্ছে করে মন্ত্রীর চোখের সামনে পড়ে গেল, কিন্তু মন্ত্রী এবার ফিরেও তাকালেন না, এড়িয়ে চলে গেলেন। একজন সেনাপতি এসে তাকে উঠিয়ে দিলেন, খুব বেশি নয়, শুধু নামমাত্র। চতুর্থ দিন সেনাপতিও থামলেন না, একজন সাধারণ সৈনিক এগিয়ে এলেন। পঞ্চম দিন সৈনিকরাও তার দিকে ফিরে তাকালো না। এবার একজন পথচারী লোক হাত বাড়িয়ে বলল, উঠুন, রোদ লাগছে। ষষ্ঠ দিন লোকজন আর কেউ দাঁড়ালো না, সবাই পাশ কাটিয়ে চলে গেল। কেউ কেউ বিরক্ত হয়ে বলল, রাস্তা আটকাচ্ছেন কেন? শেষে একজন ভিক্ষুক তাকে টেনে উঠালো এবং সামান্য ছায়ায় বসিয়ে দিল। সপ্তম দিন এবার কেউ থামলো না। অনেকক্ষণ পড়ে থাকার পর একটা পথের কুকুর এসে তার মুখে শুঁকতে লাগলো। মেয়েটির চোখের জল এসে গেল। কেউ আর তাকে মানুষ হিসেবেও দেখল না। এবার মেয়েটি সন্ধ্যায় বাড়ি ফিরতেই মা তাকে জড়িয়ে ধরলেন। মেয়েটি কাঁপছিল, ভয় নয়, গভীর একটা উপলব্ধিতে। মা ধীরে ধীরে বললেন, দেখলে তো সমাজ কার প্রতি কেমন আচরণ করে। মানুষ যখন প্রথম প্রেমে পড়ে, মনের ভুলেই দুর্বল হয়ে যায়। নিজের অনুভূতি এসবের মূল্য কিভাবে দিবে, সেটাই ঠিক করবে তোমার ভবিষ্যৎ। ভালোবাসা মানে কারো সামনে পড়ে যাওয়া নয়, বরং দুজনে মিলে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা। নিজেকে ছোট করে ফেলো না। কেউ তোমাকে ব্যবহার করবে তা কখনো করতে দিও না। যদি কখনো সিদ্ধান্ত নাও তা তোমার ভুল হবে। এবার মেয়েটি নিজের ভুল বুঝতে পারল। মায়ের কাঁধে মাথা রাখলো। সে প্রথমবার বুঝলো সম্মান মানে ভয় নয়, বরং নিজের প্রতি দৃঢ় হয়ে থাকা। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।